Hello everyone, আসসালামু আলাইকুম। Monira's World থেকে আমি মনিরা আপনাদের সাথে বরাবরের মতোই নতুন একটা ভিডিও নিয়ে শেয়ার করতে চলে এলাম। আশা করছি বরাবরের মতোই আমার ভাইয়া আপুদের কাছে আমার আজকের এই ভিডিওটিও অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি শুরু করছি রাতের বেলা থেকে, এখন সাড়ে আটটার মতো বাজে। তো আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন ভিডিওতে আইমান কিছু রান্নাবান্না করছে। হ্যাঁ, আইমানের স্কুল থেকে বলা হয়েছে বিরিয়ানি রান্না করে নিয়ে যেতে, তাও আবার আইমানের নিজের হাতে। তো সেজন্যই সে বিফ বিরিয়ানি রান্না করার চেষ্টা করছে। আমি পাশে দাঁড়িয়ে আছি, সব কিছু কেটে কুটে ধুয়ে রেডি করে দিয়েছি। আর ওকে আমি পরিমাণটা বলে দিচ্ছি, সেই পরিমাণ অনুযায়ী কিন্তু ও সব মশলা দিয়ে এখন বিফটাকে চুলায় বসিয়ে দিল। প্রচুর গরম লাগছে রাতের বেলা, চারদিকেই শুধু বৃষ্টির গন্ধ শুনতে পাচ্ছি, চারদিক থেকে খবর শুনতে পাচ্ছি যে এখানে বৃষ্টি হচ্ছে মুষলধারে, স্বস্তির বৃষ্টি হচ্ছে ঢাকায়, কিন্তু আমাদের উত্তরাতে কিন্তু এখনও কোনো বৃষ্টি হয়নি। চারদিকে যেভাবে বৃষ্টি হচ্ছে শুনছি, সেই তুলনায় ওয়েদারও ওইরকমভাবে কোনো ঠান্ডা হচ্ছে না। তো যাই হোক, এখন হচ্ছে পরের দিন সকালবেলা। রাতের বেলায় মাংসটাকে প্রসেসিং করে রাখা হয়েছিল, তো এখন আমি সকালবেলায় উঠে চালটাকে ভেজে মাংসের সাথে আর কি মিশিয়ে দিব। আইমানকে ডেকেছি, আইমান ঘুম থেকে উঠছে, তো লাস্টের এই কাজটুকু আমি ফিনিশিং দিয়ে দিচ্ছি। আর এই তো আমার বিফ বিরিয়ানি কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন আমি টিফিন বক্স নিয়ে নিচ্ছি। একটা বক্সে আইমানের জন্য দিয়ে দিব, আরেকটা বক্সে আইমানের টিচারের জন্য দিয়ে দিব। যেহেতু টিচার রান্না করে নিয়ে যেতে বলেছে, টিচার টেস্ট করবে, সেজন্য প্রথমেই টিচারের বক্সটা রেডি করে নিচ্ছি। আর হঠাৎ করেই হচ্ছে নোটিশটা দিয়েছে, আগে থেকে নোটিশ দিলে সব কিছু রেডি টেডি করে রাখা যায়। সালাদের কোনো আইটেমই আমার ঘরে ছিল না, শসা লেবু কিছুই ছিল না, সেজন্য সালাদ জাতীয় কোনো আইটেমই আমি দিতে পারিনি। আর রাতের বেলায় আমি ওইরকমভাবে বাইরে যেয়ে শসা লেবু কিনেও আনতে পারিনি। তো যাই হোক, ক্লাসের সবাইকে বলা হয়েছে, এক একটা করে গ্রুপ করে দেওয়া হয়েছে। কোনো গ্রুপকে বিরিয়ানি আনতে বলা হয়েছে, কোনো গ্রুপ খিচুড়ি আনবে, কোনো গ্রুপ হচ্ছে নুডলস রান্না করে আনবে। তো সবার সব কিছু দিয়ে মিলিয়ে ঝিলিয়ে সবাই খাওয়া দাওয়াটা করবে। তো আইমানের টিফিন বক্সটা আমি রেডি করে দিচ্ছি, কারণ আইমান হচ্ছে কোচিং করবে, দুই বেলার টিফিন দিচ্ছি আর কি। ওকে একটু বেশি করে বিরিয়ানিটা দিয়ে দিলাম, এক বেলায় এতটুকু খেয়ে শেষ করতে পারবে না। তো যাই হোক, ওর পানি টানি সব কিছু রেডি করা হয়ে গেছে, এখন শুধু ও ব্যাগে ভরে নিবে। ও ফ্রেশ হয়ে নিচ্ছে, ওয়াশরুমে গিয়েছে।
তো যারা আপনারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ছোট্ট একটা লাইক এখনও দেননি, আপনারা কিন্তু চাইলেই ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে অসংখ্য ভাইয়াপুর কাছে পৌঁছে দিতে পারেন। এই তো আইমান এখানে চলে এসেছে, আর আইমানের যে টিফিন ব্যাগটা আছে সেটার মধ্যে তার পানি আর হচ্ছে বিরিয়ানিগুলো গুছিয়ে নিচ্ছে। একটা ওয়াটার পটে করে পানি নেয়, ওয়াটার পটটা কিন্তু বেশ বড়, তারপরে ওর পানিতে হচ্ছে না, বললাম আরও একটা ওয়াটার পট নেও, তো সেটাও সে নিবে না। এই তো এখানে সে সব কিছু গুছিয়ে নিচ্ছে, একটা চিপসও নিল। আর ওর স্কুলের জন্য যে ফ্যানটা নিয়েছি সেই ফ্যানটাও ও এই ব্যাগেই নিয়ে নিচ্ছিল। তো আমি বললাম যে বিরিয়ানিটা অনেক বেশি গরম, গরমের উপরে ফ্যানটা রেখো না, ফ্যানটা নষ্ট হয়ে যাবে, ফ্যানটা তুমি স্কুল ব্যাগে নিয়ে নাও। তো এখন সেই ফ্যানটাকে স্কুল ব্যাগে নিয়ে নিচ্ছে। মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে। এখন বাজে সাতটা বারোর মতো। এখন আইমান রেডি হয়ে নিবে আর ব্রেকফাস্ট করবে, তারপর আমরা রওনা দিব স্কুলের উদ্দেশ্যে। অনেককেই বলতে শোনা যায় এই সকালবেলায় নাকি গরমটা কম লাগে। আমার কাছে মনে হয় স্কুলে যাওয়ার আগ মুহূর্তের এই সময়টাতে গরমটা একটু বেশিই লাগে। তো যাই হোক, ওকে নিয়ে স্কুলে যাওয়ার আগে আমি জানলার যে নেটগুলো আছে সেগুলো একটু খুলে রেখে যাচ্ছি আলো বাতাস ঢোকার জন্য। এই তো ঝটপট করে আমরা রেডি হয়ে নিচে নেমে গেলাম। আর স্কুল থেকে নোটিশ দেওয়া হয়েছে সিভিল ড্রেসে যাওয়ার জন্য, যেহেতু প্রচুর গরম পড়েছে। তো এই তো সকালবেলায় বাচ্চাটা ঘেমে টেমে একাকার হয়ে গিয়েছে। আর এই সকালবেলায় ইদানিং রিক্সাও পাওয়া যাচ্ছে না। বাবুকে স্কুলে দিয়ে আমি বাসায় চলে এসেছি। আর এসে খাটের উপরে দেখলাম এত বেশি রোদ পড়ছে, তো মাটির জিনিসগুলো ইউজ করা হয়েছিল, তো সেই জিনিসগুলো ধোয়া হয়েছে। তো ভাবলাম এখানে দিয়ে একটু শুকিয়ে নেই। মাটির জিনিস শুধু ইউজ করলে হয় না, সেগুলোর কিন্তু পারফেক্ট যত্নও নিতে হয়। পারফেক্টভাবে যত্ন না করলে কিন্তু মাটির জিনিসগুলো খুব সহজেই নষ্ট হয়ে যায় বা ছত্রাক পড়ে। তো যাই হোক, সেজন্য ভালোভাবে রোদে শুকিয়ে রাখলে সেই ফাঙ্গাসটা আর পড়ে না। এরপরে আমি ঝটপট করে আমার হাতের কাজগুলো সব সেরে নিচ্ছি, বেডরুমগুলো সব গুছিয়ে নিলাম। আর ময়না পাখিটাকে খুব ভালো করে গোসল দিয়ে দিলাম, গোসল দিয়ে বারান্দায় রেখে দিয়েছি। এখন আমি চলে যাব ডাইনিং টেবিলটা ক্লিন করতে। অফ ক্যামেরায় আমি ডাইনিং টেবিলটা খুব ভালো করে মুছে নিয়েছি। এক এক করে হাতের সব কাজগুলো শেষ করে নিচ্ছি। ভেবেছিলাম আজকে দুপুরে রান্না না করলেও চলবে, কিন্তু এখন মনে হচ্ছে যে না, এই বিরিয়ানি আমি খাবো না গরমের মধ্যে, কিছু একটা রান্না করে নিব। তো যাই হোক, টেবিলটা ক্লিন করা হয়ে গেলে রান্না বান্না করব। তবে হয়তোবা আজকে আপনাদের সাথে রান্নাবান্না কিছুই আর শেয়ার করব না। আমি হচ্ছি একজন হাউসওয়াইফ, আর আমার এই চ্যানেলটাতে আমি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আমি কোথায় যাই, কি করি, বাজারঘাট করি, রান্নাবান্না করি, সংসারটাকে কিভাবে গুছিয়ে রাখি, সব কিছু নিয়েই কিন্তু আমার একটা ব্লগ শেয়ার করা। অনেক আপুদের কাছেই কিন্তু আমার এই লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলি ভালো লাগে, আর তাদের কাছে ভালো লাগে বলেই কিন্তু আমি আজকের এই জায়গায় আসতে পেরেছি। অনেকেই আবার খোঁচা মেরে কমেন্ট করতে আসেন, তারা প্লিজ ইগনোর করবেন। লাইফস্টাইল ব্লগগুলির মধ্যে কিন্তু সংসারের কাজ অবশ্যই দেখাতে হবে। আমরা গৃহিণী, আমরা ঘরের কাজ করছি, রান্নাবান্না করছি, এগুলো তো আমাদেরকে দেখাতেই হবে।
আমার চ্যানেলটাই হচ্ছে এগুলোর উপরে রান্নাবান্না, রেসিপি, ঘরের কাজ করা, ঘর গুছানো, কোথাও গেলে সেটাও শেয়ার করছি। তো এগুলো যদি আপনাদের যার কাছে ভালো না লাগবে তারা প্লিজ ইগনোর করবেন। ভিডিওটা খুব সুন্দর করে দেখছেন, খুব ভালো লাগা কাজ করছে আপনাদের মধ্যে, আর কারো ভালো লাগা দেখে আপনাদের জ্বলছে, সেই জ্বলার কারণে এসে বাজে কমেন্ট করছেন। যাদের কাছে আমার ভিডিও ভালো লাগছে না তাদেরকে কিন্তু আমি জোর করছি না আমার ভিডিওটি দেখার জন্য, বা আপনাদের বাড়িতে গিয়ে কিন্তু আমি ধরে নিয়ে আসছি না আপনাদেরকে আমার ভিডিওটা দেখার জন্য। সো ভিডিওতে এসে ভিডিওটা দেখে কোনো বাজে মন্তব্য করবেন না, আগে থেকে ইগনোর করে যাবেন। তো যাই হোক, ভিডিওতে ফিরে আসা যাক। প্রতিদিনই খুব বাজে কয়েকটা কমেন্ট পাচ্ছি, আমি কমেন্টগুলো ডিলিট করে দিচ্ছি। তো যারা এই কমেন্টগুলো করছেন তাদের উদ্দেশ্যে কিন্তু কথাগুলো বলা। তো এখানে হচ্ছে মাসিক মুদি বাজার করে নিয়ে এসেছি আগোরা থেকে, কি কি নিয়ে এলাম সেটা একটু শেয়ার করছি। একটা সংসার চালাতে গেলে যা যা লাগে মোটামুটি সব ধরনের বাজারই এখানে আছে। দুধ, চিনি, চা পাতা, তেল, তারপরে হচ্ছে hand wash, Wheel powder, Harpic, কিছু প্রসাধনী সামগ্রীও আছে, তারপর মধু, কাসুন্দি, বিস্কুট, চানাচুর আর কিছু ফ্রোজেন আইটেমও আছে। যেহেতু স্কুল খোলা, তো স্কুলের জন্য টিফিনের জন্য আর কি কিছু ফ্রোজেন আইটেমও আনা হয়েছে। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আজকে আগোরা থেকে এই বাজারগুলোই করা হয়েছে। এখানে কয়েকটা নুডলস আছে, আর এটা হচ্ছে একটা চকোস। চকোসের এক প্যাকেট চকোসের সাথে একটা টিফিন বক্স ফ্রি দিয়েছে। তো বক্সটা দেখতে ভালোই লাগছিল। আইমান বলছিল মা এটা আমি স্কুলে নিব, তো আমি বললাম নিও। তো আইমান এখন হচ্ছে আপনাদেরকে টিফিন বক্সটা খুলে দেখাচ্ছে। টিফিন বক্সটা কিন্তু বেশ বড়, ওকে যেহেতু আমার দুই বেলা টিফিন দিতে হয় এটার জন্য পারফেক্ট হবে। তো আইমান বলছিল যে মা চকোজের সাথে একটা টিফিন বক্স ফ্রি পেয়ে গেলাম। এখানে হচ্ছে আনাবিয়ার জন্য তিনটা প্রোডাক্ট আনা হয়েছে। একটা হচ্ছে হেয়ার ব্যান্ড, আরেকটা হচ্ছে খাবার খাওয়ার সময় গলায় লাগিয়ে খাবার খাওয়ানোর জন্য, আরেকটা ওই যে মুখের মধ্যে দিয়ে রাখে চুষনি জাতীয় কিছু আর কি। তো যাই হোক, আনাবিয়ারা আসবে তখন আনাবিয়াকে যখন দিব আপনাদের সাথে খুলে শেয়ার করব। তবে মনে হচ্ছে জিনিসটা দেখে অনেক বেশি কিউট হবে। খাবার যখন খাওয়ানো হয় তখন গলায় এটা পরিয়ে নিলে নিচের ড্রেসটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো দেখতেও জিনিসটা অনেক বেশি কিউট ছিল। তো যাই হোক, বাজার টাজারগুলো এখন গুছিয়ে নেই। আর এই রুমটাতে যেহেতু এসি চলছিল, এই রুমেই এনে বাজারগুলো ঢালা হয়েছে, আর এখান থেকেই সব গুছিয়ে গুছিয়ে রেখে দিব। তো আইমান বলছিল যে আইমানের ক্ষুধা লেগেছে, তো ছোট্ট এই বনগুলি এখন দিয়ে দিচ্ছে ওকে খাওয়ার জন্য। এখানে হচ্ছে আজমাইন এসেছে, তো আজমাইন আর আইমান দুই ভাই মিলে রাম ভুটান ফলটা কেটে খাচ্ছে। তো আমি ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করা যাক। এই ফলটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের একটা ফল, যদিও এটা আমাদের দেশি ফল না, মালয়েশিয়া বা সিঙ্গাপুর, ব্যাংককে এই ফলটা বেশি অ্যাভেলেবেল। তো যাই হোক, ছোটোবেলায় আমার আব্বা যখন সিঙ্গাপুর থেকে আসতো এই ফলটা নিয়ে আসতো, আমার কাকারা নিয়ে আসতো, তো সেইখান থেকেই এই ফলটা আমার অনেক বেশি পছন্দের। আমাদের দেশে সব জায়গায় কিন্তু এই ফলটা অ্যাভেলেবেল না, আগোরাতে পাওয়া যায়, তো সেখান থেকেই নিয়ে আসা হয়েছে। আর এখানে দুই ভাই মিলে রামভুটান ফলটা খেয়ে নিচ্ছে। আমরা তো আগেই খেয়েছি, আমি আরিয়ানা খেয়েছি, তো বললাম খালামণিকে একটা দাও, আনাবিয়াকে দাও, আর তোমরা দুই ভাই খেয়ে নাও।
আর এই যে দেখেন আমার জান পাখিটা কি করছে, ওর জন্য যে কিউট কিউট জিনিসগুলো আনা হয়েছে সেগুলো দিয়ে খেলা করছে। আনাবিয়ার জন্য যে কিউট হেয়ার ব্যান্ড আনা হয়েছে এটা বললাম তুলিকে একটু খুলে পরিয়ে দিতে। আনাবিয়ার মাথায় কিন্তু অলরেডি একটা হেয়ার ব্যান্ড আছে, তারপরেও এটা যেহেতু আমরা এনেছি তো ভাবলাম এটা একটু পরিয়ে দেখি কেমন লাগে, আর আপনাদের সাথেও শেয়ার করা যাক। আর অনেকেই কমেন্ট করেছেন আনাবিয়াকে দেখতে পুরো আরিয়ানার মতো লাগে। হ্যাঁ, এটা অনেকেই বলে যে আরিয়ানা পুরো তুলির মতো হয়েছে। তো তুলির মেয়ে যেহেতু আনাবিয়া, তো আনাবিয়া, আরিয়ানা আর আজমাইনের চেহারার মধ্যে মোটামুটি অনেক বেশি মিল আছে। এই তো আমার কিউট পাখিটাকে দেখেন হেয়ার ব্যান্ড পরে কত কিউট লাগছে মাশাল্লাহ। আর এই যে তাই তাই দিচ্ছে, তাই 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 মামা বাড়ি যাই, এটা বললে খুব খুশি হয় বাচ্চাটা। আর গলায় লাগিয়ে যেটা খাওয়ানোর জন্য আনা হয়েছে সেটাও তুলি পরিয়ে দিল। আমি বললাম খুলে দাও, কারণ ওর কষ্ট হচ্ছে, ও এটা রাখতে চাচ্ছে না গলায়, তো সেটা ও টেনে নিজেই খুলে ফেলছিল। তো যাই হোক, আমরা খুব মজা পাই কিন্তু এই বিষয়গুলো দেখলে। আর মাশাল্লাহ এখন কিন্তু সে দাদা, বাবা, মাম্মা এগুলো বলতে শিখে গিয়েছে, আর তাই তাই বলে খুব সুন্দর করে। আর এই যে সেও কিন্তু একটু ফলটা টেস্ট করলো। আর আনাবিয়া যখন আমাদের বাসায় আসে তখন আমাদের মনে হয় যে আমাদের বাসায় আজকে ঈদের দিন। আজমাইনের হচ্ছে আম ভর্তা অনেক বেশি পছন্দের, তো আমি এখানে আম ভর্তা বানিয়ে দিলাম আজমাইনকে। আজমাইনকে বললাম খাও, তো তুলিকেও বললাম একটু টেস্ট করার জন্য। আমরা তো এদিকে সবাই আনাবিয়াকে নিয়ে ব্যস্ত আছি। আমার এই ভিডিওগুলোর মধ্যে আমি বেশি করেই এই মেমোরিগুলো ধরে রাখার চেষ্টা করছি, কারণ আনাবিয়া যখন বড় হবে তখন সে দেখতে পারবে যে তার ভাই বোনেরা তাকে কত বেশি ভালোবাসতো। তো আজমাইন হচ্ছে এখানে আম ভর্তা টেস্ট করছে, আর আমি বললাম যে খেয়ে বলো খালামণির আম ভর্তা কেমন হয়েছে। তো দেখা যাক সে কি রিভিউ দেয়। ও সে খুবই ভালো রিভিউ দিয়েছে, মানে অনেক মজা হয়েছে। তো যাই হোক, আমরা সবাই গল্পগুজব করছিলাম, অনেক সুন্দর সময় পার করছিলাম। আর এখানে একটা বক্স দেখতে পাচ্ছেন, জুয়েলারি বক্স। তুলি হচ্ছে একটা চেইন কিনেছে আনাবিয়ার জন্য, সেটা আমাকে দেখানোর জন্য নিয়ে এসেছে। আর চেনটা অনেক বেশি কিউট ছিল। আনাবিয়ার জন্মের পর আনাবিয়া অনেকের কাছ থেকে অনেক গিফট পেয়েছে। আনাবিয়ার নানা ভাই, আনাবিয়ার খালামণি, আনাবিয়ার বাবা, আনাবিয়ার মা, তো সবার গিফটের টাকাগুলো একত্রিত করে আর বাকি যা লেগেছে সব আনাবিয়ার বাবা দিয়ে এই চার ভরি ওজনের চেনটা আনাবিয়ার জন্য কিনলো। তো ছোট ছোট জিনিস কেনার চাইতে বড় একটা জিনিস করেছে, এটা ওর বড় হলেও কাজে লাগবে, এটা অনেক ভালো একটা কাজ করেছে। তো আমি আপনাদেরকে চেনটা একটু খুব ভালো করে দেখাচ্ছি। আমার বোনের আবার একটু হোয়াইট গোল্ড অনেক বেশি পছন্দ, তো সে গোল্ডের সাথে হোয়াইট গোল্ডের একটু ডিজাইন থাকলে খুব বেশি পছন্দ করে। আর তার মোটামুটি অনেক জুয়েলারি আছে যা একটু হোয়াইট গোল্ড আর গোল্ড মিক্সড করা। তো এই চেনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। এটা আনাবিয়ার লাইফের প্রথম গোল্ড, আনাবিয়ার জন্য আনাবিয়ার বাবা কিনেছে। অনেক সুন্দর হয়েছে জিনিসটা, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তো আনাবিয়ার মা আর কি আমাকে দেখানোর জন্য নিয়ে এসেছে, এটা কয়েকদিন আগেই কেনা হয়েছে।
এখানে হচ্ছে দুই ভাই আর এক বোন মিলে সেলফি তুলে নিচ্ছে। আমরা একটু রেডি হয়ে নিয়েছি, বাইরে যাব। এই তো আমরা বের হয়ে গেলাম আর লিফটে উঠে গিয়েছি। আমার আনাবিয়া টুনটুনিটা কিন্তু এখন লিফটে উঠতে পারে। ছোটবেলায় সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে হতো খালামণির বাসায় আসলে। তো আমরা এখন সবাই লিফটে আছি। আর এই দেখেন আনাবিয়া কত খুশি, লিফটে উঠে সে কত ভঙ্গি করছে। বাচ্চাদের এই সময়ের ভঙ্গিগুলো কিন্তু অনেক বেশি আদরেবল, অনেক বেশি আদর লাগে বাচ্চাদেরকে, তাই না? আমরা আছি এখন গ্যারেজে, আর আমরা কোথায় যাচ্ছি সবাই মিলে আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, তো সেজন্য পুরো ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে। এই তো আমরা এক এক করে সবাই গাড়িতে উঠে গেলাম। যারা ধৈর্য সহকারে এখনও আমার ভিডিওটি দেখছেন আর আজকেই আপনারা প্রথম এসেছেন আমার এই লাইফস্টাইল ব্লগটি দেখতে, আপনাদের কাছে যদি আমার এই লাইফস্টাইল ব্লগের কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় তাহলে কিন্তু আপনারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করতে পারেন, আমার চ্যানেলটির পাশে থাকতে পারেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যদি খুব বেশি ভালো লাগা কাজ করে আমার এই লাইফস্টাইল ব্লগগুলি দেখে আপনাদের মাঝে, তাহলে আপনারা চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন তারা একটু বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটিকে, তাহলে অনেকের মাঝেই পৌঁছাবে আমার এই ভিডিওটি। আর এই দেখেন বুড়িটা কিন্তু গাড়িতে উঠে অনেক বেশি দুষ্ট করছিল আপুর সাথে, অনেক বেশি মজাও করছিল। আপুর ড্রেসটা তার খুব পছন্দ হয়েছে, তাই আপুর ড্রেসটা সে নিয়ে খেয়ে ফেলছিল আর বলছিল তাই তাই দাদা, কত কি যে বলছিল। তো যাই হোক, আমরা অনেক মজা করতে করতে কথা বলতে বলতে এই গরমের মধ্যেও চলে গেলাম নর্থ টাওয়ারে। আমরা এখন চলে এসেছি নর্থ টাওয়ারে। আর নর্থ টাওয়ারে এসেছি আমরা হচ্ছে আজকে গোল্ডের দোকানে। গোল্ডের দাম কমেছে শুনে দুই বোন মিলে গোল্ড কিনতে ছুটলাম। আমরা নর্থ টাওয়ারের আনন্দ জুয়েলার্সে যাচ্ছি। আনন্দ জুয়েলার্স থেকে আমরা কিছু কিনবো, তুলিও কিছু কিনবে, আমিও কিছু কিনবো। আর কি কিনছি সেটা তো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব, সেজন্য পুরো ভিডিওটি কিন্তু দেখতে হবে। তো আমরা আনন্দ জুয়েলার্সে এসে আমি আমার পছন্দ মতো আংটি দেখে নিচ্ছি। আর আপনারা তো এতক্ষণে টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন যে আমি কি গোল্ডের জিনিস কিনলাম। তো এখানে আমার অনেকগুলোই পছন্দ হয়েছে, কোনোটা আমার সাইজে হচ্ছে না, কোনোটা ছোট হচ্ছে, কোনোটা বড় হচ্ছে। তারপর যে একটা অনেক বেশি পছন্দ হলো সেটা একদম পারফেক্ট হয়েছে, আর সেটাই নিয়ে নিচ্ছি। আজমাইন আর আইমান হচ্ছে এখানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে বসে, আর আরিয়ানা আর আনাবিয়া হচ্ছে ওইদিকে ঘোরাঘুরি করছে। আর আমি আর আমার বোন হচ্ছে এদিকে গোল্ড দেখছি, যার যে কাজ আর কি। আমাদের তো আসলে গোল্ডের দোকানে আসা হয়েছে গোল্ড দেখার জন্য। তো তুলি এখানে দুইটা লকেট দেখছিল, এই লকেট দুইটাও অনেক বেশি সুন্দর আছে। তো তুলি যা কিনবে সেটা পছন্দ করে রেখে গিয়েছে, সেটা পরবর্তীতে রনি এসে নিয়ে যাবে আর কি।
আর আমি অলরেডি একটা আংটি কিনে ফেলেছি, আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন নিচে নেমে এসেছি, বাসায় চলে যাব। আর বাসায় যেয়ে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি কি কিনলাম। এই তো এখানে আমি বাসায় চলে এসেছি। আর আনন্দ জুয়েলার্স থেকে ইউটিউবের পেমেন্ট পেয়ে কি কিনলাম সোনার সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আমি এই আংটিটা কিনেছি পাঁচ আনা স্বর্ণের উপরে। এই আংটিটার প্রাইস পড়েছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, এক লক্ষ এগারো হাজার টাকা স্বর্ণের ভরি এখন। তবে দুঃখের বিষয় এই হচ্ছে যে আমি আংটিটা কিনে বাসায় ঢোকার পর নিউজ দেখলাম আরও আঠারোশো টাকা কমে গিয়েছে, এক লক্ষ নয় হাজার টাকা ভরিতে চলে এসেছে। তার মানে আরও একদিন পরে কিনলে আমি আরও একটু কমে কিনতে পারতাম। যাই হোক, ব্যাপার না, আল্লাহ যা রেখেছে আমার কপালে তাই হয়েছে। আমার কাছে তো মনে হচ্ছে আংটিটা আমার হাতে অনেক বেশি মানিয়েছে, অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের ভিডিওতে যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো তাহলে এখান থেকেই বিদায়। আল্লাহ হাফেজ।